একদম বড় বড় গলদা চিংড়ি, দেখো কত বড়। দেখাও মা হাতে ধরিয়ে, দেখতে পাচ্ছ কত বড়? কিন্তু জমিয়ে রান্না হবে। আর কি রান্না করছো?
ধনিয়া চিকেন, ধনিয়া চিকেন আর ধনিয়া চিংড়ি।
ধনিয়া চিকেন বলতে গিয়ে চিংড়ি, এটা চিংড়ি হবে, মানে সেই গ্রিন চিকেন বা খেয়েছো তো আজকে গ্রিন চিংড়ি খেয়ে দেখো, সে গ্রিন চিংড়ি রান্না হবে, গলদা চিংড়ি। চলো কিভাবে করতে হয় বলো।
আগে মাছটাকে নুন হলুদ মাখিয়ে দিই।
হ্যাঁ, প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে মাছটা, তারপরে লবণ দিয়ে দেওয়া হলো, হলুদ গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। সমস্ত মাছের গায়ে যাতে লবণ হলুদটা ভালো করে মাখানো হয় দেখতে হবে সেটা। মশলাটা করে নিই, তারপর ততক্ষণ মাছটা ম্যারিনেট করা থাকুক। হলো কড়াই বসিয়ে নেওয়া হয়েছে, এর মধ্যে প্রথমেই পড়ে যাচ্ছে সর্ষের তেল। অল্প সর্ষের তেল দিতে হবে। আচ্ছা, প্রথমে তেলের মধ্যে যাচ্ছে গোটা গরম মশলা, এলাচ 3টে, লবঙ্গ 3টে আর দারচিনি। তো এরপর পড়ে যাচ্ছে জিরে, হাফ চামচ গোটা জিরে। এরপর পড়ছে পোস্ত আর গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এরপরে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা। ঝাল যতটা পরিমাণ খেতে চান সেই পরিমাণই দেবেন, দিয়ে ভাজা ভাজা করা হচ্ছে। এরপর দেওয়া হচ্ছে পেঁয়াজ, প্রায় একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করা ছিল, সেটা দিয়ে মশলাগুলো সমস্তটাই খুব ভালো করে ভাজতে হবে। এর মধ্যে দেওয়া হলো কাজু আর কিশমিশ।
কাজু
কাজুর পরিমাণটা দেখে নাও, প্রায় 5-6টা কাজু আর কিশমিশ সেম পরিমাণ। এরপর রসুন দেওয়া হচ্ছে, আর সাথে হচ্ছে আদা কুচি, ঠিক এতটা। রসুনের পরিমাণটা একটু বেশি যাবে। দেখো মশলাটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে, পেঁয়াজটা একটু হালকা নরম করে ভাজা হয়েছে। এই পর্যায়ে দেওয়া হলো টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রাখা হয়েছে, সেটা দিয়ে দেওয়া হলো। এরপর মশলাটা ভালো করে ভাজতে হবে। দেখতে পাচ্ছ একটু দেখো নরম হয়ে এসেছে সমস্ত মশলা। আমাদের ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। অন্য একটা পাত্রে রেখে দেওয়া হলো, ঠান্ডা হলে সেটাকে বেটে নিতে হবে। এরপর মাছটা ভাজার জন্য আবারও সর্ষের তেল বেশ খানিকটা দিয়ে দেওয়া হলো। গরম হয়ে গেলে মাছগুলো ভাজা হবে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এরপর এক এক করে মাছ ছেড়ে ভালো করে ভেজে নিতে হবে।
প্রথমে একটা দিলাম।
একটা করে প্রথমে ভাজা হচ্ছে। দেখো চিংড়ি মাছগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর গ্রেভিটা রেডি করা হবে। এরপর যা তেল আছে তার মধ্যে আরেকটু তেল দেওয়া হলো, সামান্য একটু গোটা জিরে দেওয়া হলো, দুটো তেজপাতা। এরপর স্লাইস করা পেঁয়াজ দিতে হবে।
তো মশলাটা দেখো ঠান্ডা হয়ে গেছে, এরপর পেস্ট করে নিতে হবে। সামান্য জল দিয়ে পেস্টটা করে নিতে হবে। দেখো পেস্টটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু মোটামুটি বেশ কড়া করেই ভাজা হয়ে গেছে। তো এরপর মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে, বেটে রাখা মশলা। সামান্য জল দিয়ে মশলাটাকে দিয়ে দেওয়া হলো। সমস্ত মশলাটাকে কষাতে হবে ভালো করে। দেখো মশলাটা একদম ফুটে এসেছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে একদম কম আঁচে রেখে দিতে হবে, যাতে খুব তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যায়। তো দেখো মশলা থেকে কিন্তু ভালোই তেল ছেড়ে দিয়েছে, মোটামুটি কষানোটা হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, সুন্দর গন্ধ বার হচ্ছে। এরপর সামান্য পরিমাণ জল অ্যাড করা হলো, স্বাদ মতো লবণ অ্যাড করা হলো। তো গ্রেভিটা একদম ফুটে গেছে। এই পর্যায়ে এক এক করে মাছগুলো অ্যাড করা হচ্ছে। তো দেখো ঝোলটা ফুটে এসেছে। এই পর্যায়ে ঢেকে রাখা হলো, যাতে সমস্ত মশলাটা মাছের ভেতর ঢুকে যায়, মাছটাও সিদ্ধ হয়ে যায়। এই দেখো একদম ফুটে তেল বেরিয়ে গেছে, এক সুন্দর গন্ধ বার হচ্ছে, দারুণ, ভীষণ মজার হবে খেতে। তো এই দেখো ধনে পাতা এখানে বেটে রাখা হয়েছে, এই বাটা ধনে পাতাটা দিয়ে দেওয়া হবে। এই যে প্রথমবার এই ধনে পাতা দিয়ে চিংড়ি মাছ আমরা খাবো। দেখো একদম কমপ্লিট হয়ে গেছে, একদম ধনে পাতা চিকেন, ধনে পাতা চিংড়ি, সরি, সেই চিকেন চলে আসছে।
হ্যাঁ, এটুকু ঢেকে সার্ভ।
চলো এবার ঢেকে রাখা হলো বেশ খানিকক্ষণ পর, তারপর সার্ভ করা হবে। একদম রেডি। উফ কি দারুণ দেখতে লাগছে। চলো এবার গরমা গরম সার্ভ করা যাক।
ফাটাফাটি দেখতে লাগছে আজকে, দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
কাঁচা লঙ্কা
তোমরাও বাড়িতে গলদা চিংড়ি বা যে কোনো চিংড়ি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখো, সত্যি বলছি দুপুরবেলায় গরম ভাতে কী যে মজা লেগেছিল কি বলবো। না খাওয়া অবধি এর টেস্ট এবং গন্ধ তোমরা কিছুই বুঝতে পারবে না। এত ফ্লেভারফুল, এত সুস্বাদু চিংড়ি মাছ এর আগে আমি আর খাইনি। তো বন্ধুরা, রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটু শেয়ার করো, লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করো।
করো।
দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে, অন্য কোনো মজাদার রান্না নিয়ে চলে আসো। চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম, টাটা।